আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো একদম খুব সহজেই দেখিয়ে দিব, একদম 1-2 ক্লিকে একদম ফ্রিতে আপনার মোবাইলটির মাধ্যমে একদম খুব সহজে কিভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা সবাই প্লে স্টোর থেকে এই ইনশট অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করা হয়ে গেলে এই অ্যাপটা ওপেন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফটো, এই যে এখানে ফটো, এখানে ক্লিক করবেন। তারপর নিউ, এই যে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার যেই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছবিটা বা ফটোটা সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফটোটা সিলেক্ট করে নিলাম। তারপর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এইখান থেকে আস্তে আস্তে এদিকে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা কাট আউট, এখানে দেখতে পাচ্ছেন লেখা কাট আউট। এই কাট আউট অপশানে এখানে একটা ক্লিক করবেন। দেখেন দেন এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে, একদম খুব সুন্দরভাবে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে একদম মাত্র এক ক্লিকে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর নিচে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই যে এখানে ক্লিক করলে কিন্তু ছবিটা এক্সপোর্ট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।